আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে একটা শান্তি আলোচনা অনুষ্ঠিত হবে বুধবার। এই তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। রাশিয়ার বার্তা সংস্থা তাস বুধবারে আলোচনার কথা জানিয়েছে, কিন্তু আরও একটি বার্তা সংস্থাতে আমি দেখলাম যে তারা বলছে যে আলোচনা হবে বৃহস্পতিবার, শুক্রবার দুই দিন ধরে। যাই হোক, যতদিন ধরেই আলোচনা হোক না কেন, একটা বিষয় পরিষ্কার হলো, সেটি হলো যে রণাঙ্গনে বোঝাপড়ার পাশাপাশি আলোচনার টেবিলে এই যুদ্ধ বন্ধ করার জন্যে একটা উদ্যোগ আবারও শুরু হলো। গত সাত সপ্তাহের মধ্যে এই প্রথমবারের মতো ইউক্রেন এবং রাশিয়া মুখোমুখি বসতে যাচ্ছে ইস্তাম্বুলে। এটি এই উদ্যোগের তৃতীয় দফা, অর্থাৎ এর আগে ইস্তাম্বুলে রাশিয়া এবং ইউক্রেন দুই দফা আলাপ আলোচনা করেছিল এবং এই দুই দফা আলাপ আলোচনায় তারা কিছু বন্দি বিনিময় করেছে, কিন্তু এই যুদ্ধ বিরতিতে পৌঁছার মতো বা যুদ্ধ বন্ধ করার মতো সক্ষমতা সেই আলোচনার টেবিল দেখাতে পারেনি। এবারও জেলেনস্কি বলছেন যে তাদের এজেন্ডা স্পষ্ট। এক, বন্দি বিনিময় করা। দুই, রাশিয়া ইউক্রেনের যেসব শিশুদেরকে কিডন্যাপ করে নিয়ে গেছে বলে অভিযোগ রয়েছে তাদেরকে ফিরিয়ে দেয়া, এবং নাম্বার তিন, শীর্ষ পর্যায়ে একটা বৈঠকের প্রস্তুতি নেওয়া। অর্থাৎ জেলেনস্কি এবং পুতিন ওয়ান টু ওয়ান একটা বৈঠক, অথবা জেলেনস্কির নেতৃত্বে একটা টিম এবং পুতিনের নেতৃত্বে একটা টিম মুখোমুখি বসে বৈঠক করার একটা প্রস্তুতি নেওয়ার তাগিদ জেলেনস্কির তরফ থেকে দেওয়া হয়েছে। এইখানে রাশিয়ার চিন্তাভাবনা একটু ভিন্ন। কিছুদিন আগেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে তিনি জেলেনস্কিকে ঠিক বৈধ রাষ্ট্রপতি মনে করেন না। কেন? কারণ ইউক্রেনে এখন সামরিক আইন চলছে, পাঁচ বছর পার হয়ে যাওয়ার পরেও সেখানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়নি। কিন্তু আবার এটাও সত্য যে ইউক্রেনের আইন অনুযায়ী যখন দেশটি যুদ্ধ অবস্থায় থাকে তখন সেখানে নির্বাচন না হলেও চলে। এটি তাদের হিসাব অনুযায়ী, তাদের দেশের হিসাব অনুযায়ী জেলেনস্কি বৈধ রাষ্ট্রপতি, কিন্তু পুতিন আবার এটি মনে করেন না। ফলে এখন জেলেনস্কির সঙ্গে সরাসরি সম্মুখ টেবিলে ভ্লাদিমির পুতিন বসবেন কিনা সে নিয়ে একটা বড় ধরনের সংশয় রয়েছে। লক্ষ্য করে দেখবেন সুপ্রিয় দর্শক, জেলেনস্কি কিন্তু যুদ্ধবিরতি, যুদ্ধ বন্ধ করে দেয়া এসব বিষয়গুলো বলছেন না। তাহলে এর আগে যতবারই আলোচনা হয়েছে ততবারই তাৎক্ষণিক যুদ্ধবিরতির একটা প্রবল দাবি ইউক্রেনের তরফ থেকে থাকতো। এখন তাহলে পরিস্থিতি কিছুটা খারাপ হয়েছে যে ইউক্রেন সরাসরি যুদ্ধবিরতির প্রবল দাবিটা তুলছে না, অথবা অন্য কথা বললে তুলতে পারছে না। কারণ এরই মধ্যে ইউক্রেন ব্যাপকভাবে ড্রোন হামলা করেছে রাশিয়ার ভিতরে, এমনকি মস্কো শহরেও তারা আক্রমণের জন্য ড্রোন উড়িয়ে দিয়েছে, এমনকি রাশিয়ার পাঁচটি বেইজে তারা ড্রোন অ্যাটাক করেছে এবং সেখানে ল্যান্ড করে থাকা রাশিয়ার যে বোমারু বিমানগুলো রয়েছে সেগুলোর ক্ষতি করেছে এবং ক্ষতি করার চেষ্টা করেছে।
এর ফলশ্রুতিতে এসে আমরা দেখেছি যে রাশিয়া ইউক্রেনে আক্রমণ বাড়িয়ে দিয়েছে। এই যে রাশিয়া দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করেছে এবং একটা পরিপূর্ণ যুদ্ধ তারা শুরু করেছে, এর পেছনে যদি এক কথায় বলা যায় যে রাশিয়া কোন যুক্তি দিচ্ছে, তাহলে সেটি হবে নিরাপত্তাহীনতা। রাশিয়া মনে করে যে তাদের জাতীয় নিরাপত্তা লঙ্ঘন করার চেষ্টা হচ্ছে, ইউক্রেন পশ্চিমাদের সহায়তা করছে, ন্যাটো সদস্যভুক্ত দেশ হতে চাচ্ছে এবং রাশিয়ার নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট মনোযোগী নয়, এটিই তো রাশিয়ার কথা। তাহলে এই যে ড্রোন আক্রমণ, এই বিষয়টিও রাশিয়ার নিরাপত্তার জায়গাটিকে নড়বড়ে করে দেয়, এটি আমরা বলতে পারি। সুতরাং যুদ্ধবিরতি এবং যুদ্ধ বন্ধ হওয়ার জন্য যে পরিবেশ, যে শর্ত থাকা দরকার তা তৈরি হয়নি, এটি নিশ্চিতভাবে বলা যায় এখনো পর্যন্ত। অন্যদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে একটা যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কিংবা এই যুদ্ধ বন্ধ করার জন্য দুটো স্মারক তৈরি হয়েছে। একটা ইউক্রেন তৈরি করেছে যে কি কি শর্ত তাদের রয়েছে, যেগুলো মানলে তারা এই যুদ্ধ বন্ধ করতে চায়, এবং সেগুলো দিয়ে দেওয়া হয়েছে রাশিয়াকে। রাশিয়া একটা স্মারক তৈরি করেছে যে তারা কি কি শর্ত মানতে পারবে, কি কি শর্ত তারা চায়, সেটা দিয়ে দেওয়া হয়েছে ইউক্রেনকে। এবং লক্ষ্য করার মতো বিষয় হলো যে এই স্মারকে যেসব শর্ত প্রস্তাব বলা হয়েছে তা পরস্পর বিরোধী, অর্থাৎ দুই পক্ষের মধ্যে শার্প বিভক্তি রয়েছে। আমি শুধু একটা বিষয় আপনাদেরকে বলি, সেটি হলো যে ভূমির ভাগ বাটোয়ারা। রাশিয়া ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা, মানে টোয়েন্টি পার্সেন্ট জায়গা নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছে, আরও জায়গা নেবে। ভ্লাদিমির পুতিন বলেছেন যে রাশিয়ার সেনারা যেখানে পা দেয় সেটাই রাশিয়া, পুরো ইউক্রেনই তিনি নিয়ে নিতে চান। এবং এই জায়গাতে এসে জেলনস্কি বলছেন যে যুদ্ধবিরতির জন্য এবং যুদ্ধ শেষ করার জন্য যে জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেগুলো ফেরত দিতে হবে। রাশিয়া যা কোনোভাবেই দেবে না, এটি তারা বলে দিয়েছে। এমনকি তারা ওইসব অঞ্চলগুলোতে, দখল করা অঞ্চলগুলোতে গণভোট করেছে, করে সেই জায়গাগুলোকে রাশিয়া নিজেদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করেছে। সুতরাং এখানে একটা বড় বিষয়, যে বিষয় নিয়ে মীমাংসা হওয়া দুরূহ, খুবই দুরূহ। কাজে যুদ্ধবিরতি কিভাবে হবে সেটি একটা বড় প্রশ্ন হয়ে দেখা দেয়। যদিও কূটনৈতিক ল্যাঙ্গুয়েজে ভদ্র ভাষায় রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে একটা যুদ্ধবিরতির জন্য কিছু ব্যবস্থা নেওয়া দরকার আছে, কিছু শর্ত পূরণ করার দরকার আছে, কিন্তু যেসব শর্ত এবং যেসব ব্যবস্থা তা নিয়ে দুই দেশের ভেতরে বিরোধ রয়েই গেছে। কিন্তু রাশিয়ার উপরে যুক্তরাষ্ট্র একটা চাপ দিয়ে রেখেছে যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে পঞ্চাশ দিনের মধ্যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি কার্যকর না হয় তাহলে তিনি রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবেন এবং যারা রাশিয়ার কাছ থেকে তেল কেনে তাদের উপরে তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করবেন, এরকম হুঁশিয়ারিও তিনি দিয়ে রেখেছেন।
এখন এই পরিস্থিতিতে এসে আমরা দেখতে পেলাম যে একটা কূটনীতির পথ শুরু হয়েছে মাত্র। যদিও এই কূটনীতির এই সরু পথ দিয়ে খুব বেশি কিছু আশা করার নেই, কিন্তু তারপরেও কূটনীতি নিজেই এমন একটা বিষয়, এমন চমৎকার একটা বিষয় যে টেবিলে আলাপ আলোচনা করে যুদ্ধ বন্ধ করে দেয়া যায় এবং যে কোনো কিছু করা যায়। সুতরাং এই যে আলাপ আলোচনা শুরু হচ্ছে, এটা অন্তত এই তীব্র থেকে তীব্রতর হওয়া যুদ্ধের পরিস্থিতির মধ্যে একটা আশার আলো, একটা হোপ আমরা বলতে পারি। এখন আমরা কামনা করতে পারি যে এই হোপ বড় হোক এবং যুদ্ধটা বন্ধ হয়ে যাক, কিন্তু যেসব শর্তের জালে দুই দেশ একে অপরকে বাঁধতে চাইছে, তাতে করে সহসাই এই যুদ্ধ বন্ধ হবে বলে ধারণা করা যাচ্ছে না। এখন দেখা যাক ডোনাল্ড ট্রাম্প কি করেন, তিনি তার বন্ধু ভ্লাদিমির পুতিনকে ম্যানেজ করতে পারেন কিনা তার উপরেও অনেক কিছু নির্ভর করছে। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন না। ভালো থাকুন।